আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের পরিবারে এমন কোনো পরিবার পাওয়া যাবে যেখানে পেটের গ্যাস্ট্রিকের সমস্যা নাই? আমার মনে হয় পাওয়া যাবে না। মানে অ্যাটলিস্ট পরিবারে একজন দুজন এই সমস্যায় ভুগতেই থাকেন। আচ্ছা, পেটের গ্যাস্ট্রিকের সমস্যা কেন তৈরি হয়? এটা তৈরি হয় মূলত আসলে হজম না হওয়ার কারণে। মানে আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা ডাইজেস্ট হচ্ছে না, এই কারণে কিন্তু পেটের গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি হচ্ছে। তাহলে এটার সলিউশন হিসেবে আপনি কি করছেন? এবং gut health, আপনার গাট, আপনার পেটকে, আপনার মেইন বডির ইঞ্জিনকে ভালো রাখার জন্য আসলে আপনি কি করছেন? এইটা কি কখনো চিন্তা করেছেন? ইয়েস, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমি Mizanur Rahman, certified holistic health coach and nutritionist. আমি এই বিষয়ে মোটামুটি একটা পূর্ণাঙ্গ গাইডলাইন আজকে আপনাদেরকে দিব। ভিডিওটা লম্বা হবে, সুতরাং না কেটে পুরো ভিডিওটি আপনি দেখুন, আপনার সমাধান আপনি করতে পারবেন। মেডিসিন ছাড়াই আপনি নিজেকে সুস্থ, সবল, এনার্জেটিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। ইয়েস, চলেন তাহলে শুরু করি। ইয়েস, পেটের জন্য আসলে ফ্রেন্ডলি খাবার কোনটা? আপনি যদি বাজে তেলের খাবার খান, ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেলের খাবার খান, আপনি যদি স্ট্রিট ফুড খান, এই জায়গাগুলোতে আসলে মূল সমস্যা। আজ থেকে 30 বছর আগে আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই পেটের হজম সংক্রান্ত সমস্যা পড়তেনই না, তারা ভুগতেনই না, তারা অনেক সুস্থ ছিলেন। কেন ছিলেন? কারণ বাংলাদেশে 30 বছর আগে ব্যাপকভাবে ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেলের প্রচলন ছিলই না। তারা একদম দেশি ঘানি ভাঙা সরিষার তেল ব্যবহার করতেন এবং তাদের পেটের গ্যাসের সমস্যা কম ছিল। এত বেশি রেস্টুরেন্ট ছিল না, এত বেশি ভাজা পোড়ার দোকান ছিল না, সুতরাং মানুষ এত বেশি খাইতেও না, এই প্রবলেমগুলো হইতেও না। এখন আমাদের কি হয়েছে, আমরা ব্যাপকভাবে একদম নিজের ঘরে এই ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেল নামক বিষ নিয়ে আসছি, সেটা দিয়ে রান্না করে খাবার খাই। এটা একটা প্রবলেম। দ্বিতীয় হচ্ছে আমরা বাইরে গেলেই আমরা একদম পোড়া তেলে খাবার খাই। এটার কারণে মূলত আসলে গ্যাস্ট্রিকের সমস্যাটা হতে থাকে। পাশাপাশি রেস্টুরেন্টে যখন আপনি খাচ্ছেন, রেস্টুরেন্টে কোন তেল দিয়ে রান্না হয়েছে আপনি কিন্তু জানেন না, এবং সেটা কি আসলে অন্য জায়গায় পুড়ে এসে আবার সেখানে রান্না হয়েছে কিনা সেটাও আপনি জানেন না। এবং আপনি দেখবেন ভালো করে যে বাইরের খাবার খেলে আপনার প্রবলেম হচ্ছে, এবং যারা স্পেশালি বাইরে জব করেন বা ট্রাভেলিং করেন, ট্রাভেলিং করার কারণে বাইরের হোটেলে রেস্টুরেন্টের খাবার খেতে হয়, এদের পেটের অবস্থা একদম মানে 12টা 13টা যাই বলি একদম খুব বাজে অবস্থায় চলে গিয়েছে। এবং তারা এটার জন্য প্রচুর পরিমাণে জেনেরিক মেডিসিন খাচ্ছেন, কিন্তু সাময়িকভাবে কিছুটা মুক্তি লাভ করলেও এটা মুক্তি লাভ হচ্ছে না, বরং সমস্যা বাড়তে বাড়তে কোষ্ঠকাঠিন্য, মানে আইবিএস, আইবিডি, আলসার নামক প্রবলেমেও কিন্তু চলে যাচ্ছে। তাহলে এ থেকে বাঁচার উপায় কি? কিছুই না, খুবই সিম্পল। আপনি কি করবেন, আপনি ন্যাচারাল খাবার খাবেন। ন্যাচারাল খাবার খেলে আপনার এই প্রবলেমের সমাধানটা অটোমেটিক হয়ে যাবে। ন্যাচারাল খাবার কি? যত ধরনের শাকসবজি আছে সেটা যদি কম তেলে রান্না করে খান, সেটা ঘি দিয়ে রান্না করা হতে পারে, কোকোনাট অয়েল দিয়ে রান্না করা হতে পারে, সয়াবিন তেল বাদ দিয়ে সরিষার তেলে রান্না করা হতে পারে। এটাই হচ্ছে মূল সমাধান। সো আপনি এই প্র্যাকটিসটা বেশি না, আপনি 15 দিন করে দেখুন, আপনি কোনো মেডিসিন ছাড়াই আপনার পেট সম্পূর্ণ রিকভারির দিকে চলে যাবে। এখন যারা অলরেডি কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তারা কি করবেন? তারা আসলে ফাইবারযুক্ত যে খাবারগুলো আছে, স্পেশালি শাকসবজি, তারপর ওটস আছে, তারপর তালবিনা আছে, গার্লিক হানি আছে, এই ধরনের খাবারগুলো আপনি যখন খাবেন তখন আপনার পেটের কি হবে, ডাইজেস্ট লেভেলটা, ডাইজেস্ট এনভায়রনমেন্টটা অনেক বেশি ডেভেলপ করবে। আপনার পেটে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে হবে। এটা যখন আপনি করবেন তখন আপনার হজম ক্ষমতাটা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। তখন আপনি যাই খাবেন সেটাই হজম হয়ে যাবে। তবে আপনি শাকসবজিও খাচ্ছেন, আবার কি হচ্ছে বাইরে ভাজা পোড়াও খাচ্ছেন, রেস্টুরেন্টে বসে পোড়া তেলে রান্না করা খাবারও খাচ্ছেন, আপনি কখনোই সমাধান পাবেন না। আপনাকে ভালো খেলে ভালোই খেতে হবে। ভালো বলতে ন্যাচারাল খাবার, যে খাবারটা পেটে সহজে হজম হয়, এবং পোড়া তেলটা অবশ্যই বাদ দিতে হবে। জাস্ট এই জিনিসটা আপনি ফলো করেন, আপনি অবশ্যই নামাজে বসে আমার জন্য দোয়া করবেন, কারণ আপনি সমাধান পাচ্ছেনই। তো সবাই এটা করতে থাকেন, আপনি প্র্যাকটিস করেন। যদি কোনো ধরনের সমস্যা হয় ভিডিওতে কমেন্ট করে জানাবেন। প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনি দেখতে পাচ্ছেন, সেখানে আপনি টেক্সট করে আপনি কনসালটেন্সি নিতে পারবেন। প্রয়োজনে আপনি ফোনও দিতে পারবেন। ইনশাআল্লাহ আপনি ন্যাচারালি ভালো থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি জানেন। যারা এখনও আমার ফেসবুক পেজকে ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।